দেখেন এই যে লাইটটা, এই যে আমি চাপ দিয়ে ধরছি, একটু কি আলো আসছে?
আচ্ছা, মানে কোনো আলোই তো আসতেছে না।
একটু আলো আসবে না, অসংখ্য কালার আছে। এই যে দেখেন আমি কিন্তু ফ্ল্যাশটা এখন আমার জ্বলা, এই যে দেখেন আমি চাপ দিয়ে ধরছি, এটা দুইশো পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা,
পার্সোনালি আমার খুব পছন্দের একটা কার্টেন এটা, লম্বা আপনার ষাট ফিট, তারপরে যদি কাস্টমারের বেশি লাগে আমরা বেশি দিব, সেখানে কোনো আপনার প্রাইস আপ ডাউন করবে না।
এটা আট ফিট, আট ফিট আট ফিট দিয়ে যাবে।
আট ফিট সাড়ে আট ফিট পর্যন্ত আমরা দিতে পারবো। এই একটা গোল্ডেন কালার দিব,
ওয়াও, ও সেই দেখেন দর্শক, দুইশো বিশ টাকায় ছয় কুচি, স্কাই কালার দেখেন।
এটার ভিতরে দুইটা কালার দিচ্ছি, আর একটা হবে স্কাই কালার। কালার দিব আমরা, দেখেন এই যে পেছনে কিন্তু এটার আরেকটা কালার আছে, হ্যাঁ পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তারপর এই একটা ডিজাইন দিব, তারপর এই একটা ডিজাইন হবে। দেখেন ডিজাইনটা দেখেন, সুতোর কাজ করা, এই যে ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবে, এক একদম বুননো করা কার্পেটিং।
পুরাই একদম সুতার কাজ দেখেন একদম, ওয়াও, একদম বুনাই করা একদম দেখেন। হ্যাঁ,
এগুলো আমার প্রত্যেকটা আমাদের ভারী, প্রত্যেকটা ভারী।
আমার কাছে মনে হচ্ছে তিন থেকে চার কেজি হবে।
আমরা আগেই বলেছি আমরা জিএসএম চেক করে আমরা দিব। তাদের ওয়াল আপনার হোয়াইট কালার, ক্রিম কালার বা অ্যাপেল হোয়াইট, হ্যাঁ তাদের জন্য যদি এই কার্টেনটা নেয় ঘরটা ফুটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন বছর চলতেছে আর ভাইয়াদের সবে কিন্তু চলতেছে নতুন নতুন অফার। আর আজকে আমরা একদম কিন্তু প্রিমিয়াম সব এক্সক্লুসিভ মানে পর্দার কালেকশন দেখিয়ে দিব। আর এছাড়া কিন্তু নতুন কিছু বেশ কিছু টেকনোলজির ব্ল্যাকআউট পর্দা চলে আসলো, আর এটা নিয়ে থাকছে আজকের স্পেশাল ভিডিও।
জি
আর নতুন কিন্তু ম্যাজিক রিমোটও চলে আসলো। আমরা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি জি জি
সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে। সবার আগে কার্টেন ক্যানভাস একটা অ্যাড্রেসটা বলতেন আমাদেরকে।
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে নেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন দিলে আমরা কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা কথা ভাই, ইসলামপুর মানে হচ্ছে যে একটু এলোমেলো জায়গা, মানে এত সুন্দর এত প্রিমিয়াম একটা শোরুম দেওয়ার কারণটা কি ভাইয়া?
জি আসলে আমরা সবসময় ক্যানভাস মানে কি, কার্টেন ক্যানভাস হচ্ছিল একটা আর্ট, ক্যানভাস মানে বোঝায় আর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা কাস্টমারের মনের ভাবটা আসলে আমরা ফিল করি যে কাস্টমারের ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেট আপ হবে, কোন ডিসিশনটা আসলে সে ফাইন্ড করতে পারবে, হ্যাঁ এই জিনিসটা কার্টেন ক্যানভাস এটা আমরা দিয়ে থাকি, এই সলিউশনটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর দর্শক এখানে কিন্তু এত চমৎকার করে কার্টেনগুলো ডিসপ্লে করা আছে, আপনারা যখন সরাসরি শোরুমে এসে টাচ অ্যান্ড ফিল করবেন আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, ফোন করলে কিন্তু আপনারা একদম হোম সার্ভিসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি,
আচ্ছা রাকিব ভাই, দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার কিন্তু নতুন অনেকগুলো কিন্তু কালেকশন চলে আসছে, তাই তো?
অনেক কালেকশন আসছে। হ্যাঁ
এবং দেখা যাচ্ছে পঁচিশ সালের নতুন মডেলও চলে আসলো, যেটা অন্য কোনো শোরুমে নাই এবং ইসলামপুর চ্যালেঞ্জ থাকছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে সব আপডেট কালেকশন দেবো। হ্যাঁ চ্যালেঞ্জ থাকছে। জি ভাইয়া অবশ্যই ভাই, আজকে চ্যানেলের ভিতরে ফার্স্ট শুরু করব।
আচ্ছা ওকে, চলো আমরা শুরু করি। ও অস্থির,
চ্যানেলের ভিতরে পার্সোনালি আমার খুব পছন্দের একটা কার্টেন এটা,
আরে সেই তো দেখেন একদম।
এটা চ্যানেল বডির ভিতরে দিচ্ছি আমরা, এবং এটার অনেক ওয়েট হবে, অনেক ভারী একটা কার্টেন, অনেক ভারী,
আচ্ছা অনেক ভারী হবে। ওরে আসলেই তো অনেক ভারী ভাই, একটা মনে হয় ভাই চার কেজি এরকমই হবে মনে হয়।
অনেক ভারী একটা কার্টেন। হ্যাঁ হ্যাঁ এরকমই হবে। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার এই যে পেস্ট কালার, এই যে পেস্ট কালার,
দুইটা কালার থাকছে। আচ্ছা, আ দারুণ, অসাধারণ। দেখেন দর্শক, খুবই প্রিমিয়াম কিন্তু হবে।
এই যে দেখেন এই কালারটা। জি, এটা হচ্ছে আপনার ছয় কুচির প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার নয়শো টাকা, উনচল্লিশশো টাকা ছয় কুচির প্রাইস।
আচ্ছা ভাই, প্রাইসিংটা স্টার্টিং কত? আচ্ছা হ্যাঁ,
তারপর এই একটা কার্টেন দেখাবো, এটা সিল্ক বডির ভিতরে কার্পেটিং বডি,
আচ্ছা আপনাদের এগুলো লম্বায় কত থাকবে?
লম্বা আপনার ষাট ফিট। তারপরে যদি কাস্টমারের বেশি লাগে আমরা বেশি দিব, সেখানে কোনো আপনার প্রাইস আপ ডাউন করবে না।
এটা আট ফিট, আট ফিট আট ফিট দিয়ে যাবে।
আট ফিট সাড়ে আট ফিট পর্যন্ত আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে হ্যাঁ,
সে যত ফিট চাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে হ্যাঁ, ওকে।
তারপর এটা আসছে মাশরুম।
এরপর মাশরুমের মধ্যে, ওয়াও,
জি, এটার ভিতরে আমরা তিনটা কালার দিচ্ছি। এটা সিল্ক বডি, এটার ভিতরে ধুলো আটকাবে না, ধুলোটা স্লিপ করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জাস্ট একটু ঝাড়া দিলে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঝাড়াও দিতে হবে না, এটা ধুলো আটকাবে না, স্লিপ করে।
হ্যাঁ আচ্ছা ওকে, এই গোল্ডেন ভার্সন একটা আছে দেখেন, খুবই দারুণ হবে।
এটার ভিতরে এই একটা কালার দিচ্ছি, গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন কালার এবং স্কাই কালার দিব আমরা এটার ভিতরে।
আচ্ছা স্কাই কালারও আছে, ও সেই আমার খুব পছন্দের একটা কালার দেখেন, স্কাই কালার থাকলে না একদম বাসাটা ফুটে থাকবে একদম।
হ্যাঁ, এই যে স্কাই কালার। জি জি, এটার ভিতরে তিনটা কালার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ছয় কুচির প্রাইস পড়বে ছাব্বিশশো ষাট টাকা।
ছাব্বিশশো ষাট টাকা।
জি, তারপর পিঙ্ক ভার্সনের ভিতরে একটা দিব আজকে, যারা কিনা লাইট পিঙ্ক চা তা এটা হচ্ছে আপনার তেত্রিশশো পাঁচচল্লিশ টাকা পড়বে ছয় কুচি।
ওকে হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। এটা হচ্ছে আপুদের প্রথম পছন্দ।
হ্যাঁ, এটার ভিতরে একটা গোল্ডেন কালার দিচ্ছি আমরা, এই একটা গোল্ডেন কালার দিব।
আচ্ছা ওয়াও, ও আচ্ছা, মানে আপনারা এই পর্দার জিএসএমটা চেক করেন।
এটা হচ্ছে আমাদের জিএসএম মেশিন। এই টেক্সচার হ্যাঁ আমরা চেক করে তারপরে ইনশিওর করব আমরা কাস্টমারকে এটা দিব।
আচ্ছা ও ওকে
মানে এটা টোটাল জিএসএমটা চেক করা হয়, চেক করার পরে কাস্টমারকে এটা আমরা দিব।
ওকে
আর এই প্রজেক্টটা কিন্তু আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, এত যত্ন নিয়ে জিএসএম চেক করে আপনার কার্টেনকে কেউ দিবে না বাংলাদেশে, আমরা এটা ওপেন চ্যালেঞ্জ করি।
আচ্ছা, প্রথম চলে আসতো। আচ্ছা হ্যাঁ ঠিক আছে ওকে।
জি, তারপর হচ্ছে এই একটা টেক্সচার দেখাবো আজকে।
ও অস্থির দেখেন, একদম পুরো ভাইরাল কালেকশন একদম ফুল।
এটা হচ্ছে আপনার এই টেক্সচারটার নাম হচ্ছে পুলটি, পুলটি বলা হয়।
আচ্ছা আচ্ছা, আনকমন কিন্তু হবে।
এই যে আপনার কার্পেটিং একটা ফ্লেভার। হ্যাঁ, এটা কিন্তু সিম্পল, বাট লুকটা কিন্তু খুবই একটা গর্জিয়াস একটা লুক, এটা প্রিমিয়াম একটা লুক।
হ্যাঁ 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 আচ্ছা, প্রাইসে চলে আসি
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে হলো চব্বিশশো বিশ টাকা পড়বে ছয় কুচি। এটার ভিতরে দুইটা কালার দিচ্ছি, আর একটা হবে স্কাই কালার।
উনিশশো বিশ টাকায় ছয় কুচি। স্কাই কালার দেখেন, ওকে স্কাই কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আসেন, সো এখানে আরো অনেক কালেকশন রয়েছে।
আসেন এবার আরো অনেক কালেকশন আছে। স্নোফল, জি স্নোফল, জি এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তেত্রিশশো পাঁচচল্লিশে তেত্রিশশো পাঁচচল্লিশ টাকা ছয় কুচি।
স্নোফল মানে ভাইরাল কালেকশন ভাইয়া। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
ওকে। ও ভাই কালারগুলো পুরো ফুটে আছে একদম, সে একদম ভাইব চলে আসে কিন্তু।
হ্যাঁ, এগুলো অ্যান্টিক, অ্যান্টিক একটা মানে ফিল। হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন হবে Deep sky, এটার ভিতরে আপনার কালার দিব আমরা।
হ্যাঁ deep sky colour.
দেখেন যে পেছনে কিন্তু এটার আরেকটা কালার আছে, হ্যাঁ পেস্ট কালার।
হ্যাঁ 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 হুম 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 হুম
তারপর এই একটা ডিজাইন দিব, তারপর এই একটা ডিজাইন হবে। প্রত্যেকটা, এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে, এটা হচ্ছে আপনার এই যে দেখেন পেছনে কিন্তু প্রত্যেকটা কালার আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, তারপর এই যে স্কাই কালার হবে, যারা কিনা আপনার স্কাই কালার চায়, ব্লু, ডার্ক ব্লু, তাদের জন্য এটা আসেন। এখন আপনারা দেখাবো ডাইনিং ড্রয়িং স্পেশাল একটা কার্টেন।
ও ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
যারা কিনা যারা কিনা আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চায় তাদের জন্য এটা হচ্ছে আপনি এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সুতোর কাজ করা, এই যে ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবে, এক একদম বুননো করা কার্পেটিং, একদম কার্পেটিং একটা ডিজাইন।
পুরাই এমব্রয়ডারি ভাই, পুরাই একদম সুতার কাজ দেখেন একদম, ওয়াও, একদম বুনাই করা একদম দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন, ও নিচে দেখেন একদম,
এটার পেছনে নিচের দিকে দেখেন এটা ডিজাইন করা। হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই যে আরেকটা কালার হবে সি গ্রিন,
ও ওয়াও, দেখেন সি গ্রিনটা কিন্তু একটা রাজকীয় একটা ভাইব চলে আসবে কিন্তু।
সি গ্রিন জি।
হ্যাঁ দেখেন কি সুন্দর করে কাজ করা।
এবং এটা টেক্সচারটার ভিতরে আপনার ডিজাইন করা আছে। হ্যাঁ, তারপর গোল্ডেন কালারের ভিতরে একটা দিব, এটা শ্যানেল বডির ভিতরে।
হুম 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 মানে বুঝতে হবে আজকে আমরা কই চলে আসছি।
হ্যাঁ আসেন, এখানে আসলে অনেক কালেকশন, যারা কিনা পার্টি মুডে রাখতে চায় রুমকে পার্টি মুডে, তাদের জন্য একটা আনছে।
এখানে আসলে আপনারা কিন্তু একদম প্রিমিয়াম সব কালেকশন। হ্যাঁ হ্যাঁ আপনারা লাখ টাকার ফ্ল্যাট চলে যাবে কোটি টাকা একদম।
হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে আমরা আরো চার পাঁচটা কালার দিব। হ্যাঁ, এটার প্রাইস পড়বে তেত্রিশশো বিশ টাকা, ছয় কুচি, তেত্রিশশো বিশ টাকা ছয় কুচি।
হ্যাঁ হ্যাঁ তেত্রিশশো বিশ।
এটার ভিতরে চার পাঁচটা কালার আছে, আমরা ক্যাটালগ থেকে এটার দিব কালার।
আচ্ছা ওকে, হ্যাঁ
তারপরে একটা ডিজাইন হবে দেখেন আপনার শ্যানেল বডির ভিতরে,
ওকে, ওয়াও, প্যানেল বডির মধ্যে থাকছে দেখেন, অনেক মোটা ভাই, আমার কাছে মনে হচ্ছে তিন থেকে চার কেজি হবে।
এটার ভিতরে আমরা এগুলো আমার প্রত্যেকটা আমাদের ভারী, প্রত্যেকটা ভারী। আমরা আগেই বলেছি আমরা জিএসএম চেক করে আমরা দিব, ঠিক আছে? এটা প্রত্যেকটা আমাদের ভারীর ভিতরে হবে। তারপর একটা ডিজাইন হবে, দেখেন এই ডিজাইনটা,
ওকে ওয়াও, কি দারুণ দেখেন দর্শক, আমি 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 কি বলবো, আপনারা সরাসরি শোরুমে আসুন না।
এবং এটা হচ্ছে লেগে আপনার শ্যানেল বডির ভিতরে।
হুম
তারপর এই যে এখানে যে পেছনে আরেকটা কালার আছে, বিস্কিট কালার।
হুম
তারপর জি আসলে সব দেখানো সম্ভব না, যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, কার্টেন ক্যানভাসে একবার এসে ঘুরে যাক, কেনার দরকার নেই কাস্টমারকে, এটা হচ্ছে আমাদের একটা অনুরোধ।
আমরা ফার্স্ট ফার্স্ট দেখাই দিব, কারণ এখানে অসংখ্য কালেকশন রয়েছে। একবার আসেন আপনারা। হ্যাঁ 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 অনুরোধ, হ্যাঁ
তারপরে সিল্ক বডির ভিতরে একটা ডিজাইন দেখবো, এই যে দেখেন সিলভার, এটা হচ্ছে সিলভার, এটার ভিতরে গোল্ডেন কালার দিচ্ছি, একটা ডিজাইন হবে।
দেখেন ওয়াও, সিলভারের মধ্যে, সিলভার বা ব্লু সিলভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে শ্যানেল বডির ভিতরে একটা ডিজাইন হবে, দেখেন নাইস একটা কালেকশন।
ওকে দেখেন
তারপর রক্ত জবা, রক্ত জবা দেখেন কালারটা টকটকা কালার, ফ্লাশ মানে ফ্লাশ করার মতো একটা মানে কার্টেন।
ও ওয়াও ভাই, এটা তো টোটালি আনকমন।
যাদের ওয়াল আপনার হোয়াইট কালার, ক্রিম কালার বা অ্যাপেল হোয়াইট, হ্যাঁ তাদের জন্য যদি এই কার্টেনটা নেয় ঘরটা ফুটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট একদম।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, গোল্ডেন কালার হবে, তারপর হচ্ছে আপনার এই যে পেস্ট কালার হবে।
আচ্ছা পেস্ট কালার, ওয়াও দেখেন পেস্ট কালার আমরা কিন্তু
জি, যারা কিনা ব্ল্যাক আউট চায়, দিনকে রাত বানাতে চায়, তাদের জন্য আজকে দেখেন ব্ল্যাক আউট নিয়ে আসছি আমরা। আমি একটুখানি মোবাইলের ফ্ল্যাশটা জ্বলিয়ে একটু দেখাই।
আপনারা,
সবাই তো ব্ল্যাক আউট বলে চেঁচামেচি করে, আমরা একদম প্রুফ সহ দিব অরিজিনাল।
হ্যাঁ মানে এটা কি অরিজিনাল ব্ল্যাক আউট এটাই?
এই যে ভাইয়া দেখেন, এই যে লাইটটা, এই যে আমি চাপ দিয়ে ধরছি, একটু কি আলো আসছে?
আচ্ছা মানে কোনো আলোই তো আসতেছে না,
একটু আলো আসবে না। আমরা তো সবাই সবাই সব যা বলে আমরা প্রুফ মানে প্রমাণ সহকারে দিব।
প্রমাণ সহ দেখাই দিচ্ছি। হ্যাঁ
এই যে দেখেন একটু আলো আসবে না, এবং ব্ল্যাক আউটের ভিতরে দেখেন এখানে অসংখ্য কালার আছে।
ভাই এত কালেকশন
তারপর এগুলো ছাড়াও আমাদের ক্যাটালগে আরও কালেকশন আছে, কাস্টমার আমাদের ক্যাটালগ থেকে দেখতে চাইলে আমরা তাদেরকে ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
ভাই, এখানে এগুলো কি ভাই?
এখন আরেকটা জিনিস দেখাবো, ব্ল্যাক আউটের ভিতরে একটা নতুন টেকনোলজি আমরা আনছি, টিপিইউ টেকনোলজি। আপনার টেক্সচারটা দেখেন, এটা কিন্তু পেছনে কোনো ব্ল্যাক প্রোটেকশন নেই।
ভাই সবাই মনে করে ব্ল্যাক থাকলেই তো ব্ল্যাক আউট হয়, এটা তো কোনো ব্ল্যাক নাই।
এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন কোনো ব্ল্যাক আছে? এই যে দেখেন আমি কিন্তু ফ্ল্যাশটা এখন আমার জ্বলা, এই যে দেখেন আমি চাপ দিয়ে ধরছি, এটা দুইশো পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা মানে কিচ্ছু হবে না, আলোই আসবে না,
এই যে আমি ধরছি তো ভাই দেখেন, এই যে আপনি দেখেন এই এই টেক্সচারটা কিন্তু আপনার ব্যাক সাইডে ব্ল্যাক, এই যে ব্ল্যাক প্রোটেক্ট, এটা ব্ল্যাক আউট, এটা সবাই জানে।
ব্ল্যাক দেওয়া সবাই জানে।
কিন্তু এ ফরেন ট্রেন্ড বস, এগুলো এগুলো যারা নিবে তার রুম, এগুলো গ্রাভিটি লুক, এগুলো হচ্ছে গ্রাভিটি লুক বস।
হ্যাঁ, ভাই এটা তো আনকমন। আরে এগুলো যে পাওয়া যায় অনেক মুশকিল ভাই।
এই যে দেখেন, এই যে এটার ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার হবে এবং আমাদের ক্যাটালগে অসংখ্য কালার থাকবে, কাস্টমার দেখতে চাইলে আমরা ক্যাটালগ থেকেও দেখাবো।
আচ্ছা ওকে, চলেন আমরা আরো কালেকশন দেখাতে হবে।
তারপর আসেন এখানে আজকে দেখাবো হচ্ছে আপনার বেডরুম স্পেশাল, বেডরুম স্পেশাল এই কার্টেনটা দেখেন, এই যে এটার ভিতরে আমরা কালার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দেখেন, বাহ ভাই রে ভাই, মানে সিম্পলের মধ্যে কিন্তু অনেকে খুঁজে গর্জিয়াস ঠিক আছে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে গর্জিয়াস, এটা কিন্তু আপনার এই যে কুচির যে যে এখানে এখানে আপনার ডিজাইন করা আছে।
হুম হুম
হ্যাঁ, তারপর এটার ভিতরে আমরা গোল্ডেন কালার দিব।
ভাই আপনারা এই যে ম্যাটেরিয়ালস এই যে এগুলা ফিটিং গুলো কি দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে আমরা চায়না পেস্টিং দেব। আমাদের সেলাইটা হবে, আমরা সবসময় বলে থাকি এফ ফাইভ টেকনোলজিতে আমাদের সেলাই একদম এফ ফাইভ টেকনোলজি, মানে বাংলাদেশের সবচেয়ে সেরা মেকিং আমরা দিব।
মানে মেশিন সিলাই তো নাকি?
এবং আমাদের কিন্তু আইলেট সহ প্রাইস, হিডেন কোনো চার্জ নেই।
মানে এক্সট্রা তো অনেকে ধরে ভাই পঞ্চাশ টাকা এটার জন্য এক্সট্রা, এটার জন্য আরেকটা,
এক্সট্রা দেখা গেছে কার্ড, সেইটাই কার্টেনটা আপনি মেমো করার পরে দেখা গেছে ভাই আইলেটের প্রাইস এত, পাইপিং, নানান কাহিনী শুরু করে দেয়।
নানান কাহিনী শুরু করে,
আমাদের কাছে কোনো কাহিনী সিস্টেম নেই।
সব একটা
আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে ছয় কুচি প্যাকেজিং প্রাইস, আলাদা কোনো হিডেন কোনো চার্জ নেই আমাদের কাছে, বিরক্তিকর কোনো অপশন নেই।
চার্জ নাই। আচ্ছা ওকে, হ্যাঁ।
তারপর আসেন এখানে একটা কার্টেন আছে, এই যে দেখেন, বাস, এই যে এইটা, এটা ভালো লাগছে আপনার কাছে, এটার ভিতরে আমরা কালার দিব আরো।
ও ভাই বাঁশ পাতাটা দেখেন, এটা খুব এটা খুব ভালো লাগছে আমার।
এটা আপনার কার্পেটিং বডি,
মনে হচ্ছে বাবুই পাখির বাসা একদম হয়ে গেছে না?
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, দুইটা কালার হবে, একটা অ্যাশ কালার আর একটা হচ্ছে এই কালার।
দেখ
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ছত্রিশশো আশি টাকা পড়বে, ছত্রিশশো আশি।
ছত্রিশশো আশি টাকা।
তারপর সি গ্রিনের ভিতরে, সি গ্রিনের ভিতরে দিব।
ওকে দেখেন,
আর আমরা কিন্তু এটা কিন্তু পাইকারি রেট দিচ্ছি, সবাই কিন্তু পাইকারি করে চিল্লা চিল্লি করে ভাই। আমরা অনেক সময় দেখি যে আমাদের কাছ থেকে মানুষ স্যাম্পল নিয়ে যায় এবং সে ভিডিওতে বলতেছে আমি হচ্ছে পাইকারি প্রাইস দিব।
হুম হুম
পাইকারি, আমরা যে পাইকারি, এটা প্রুফটা আজকে আমরা দিব। আমরা আজকে আপনাকে গোডাউন শো করব।
এই যে দেখেন গোডাউন,
এই যে দেখেন গোডাউন, আমরা আজকে আপনাকে গোডাউন শো করব যে হাজার হাজার রোল থাকবে, যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে চাবে তারা আপনার ব্যবসাও করতে পারবে।
লক্ষ লক্ষ কালেকশন আছে কিন্তু এখানে। আচ্ছা
হ্যাঁ, তো এই প্রজেক্টটা কিন্তু সবাই দেখাতে পারে না, রিটেল শপগুলো কিন্তু আপনি গোডাউন দেখাতে পারবে না।
আচ্ছা
এটাই হচ্ছে প্রমাণ যে আমরা পাইকারি রেটে প্রিমিয়াম কালেকশন দিব।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তারপর আসেন এখানে আরো অনেক কালেকশন আছে, এই কালেকশনটা একটু দেখাই।
ওরে সেই অস্থির অস্থির সব কিন্তু রয়ে গেছে এখন। দেখেন এই যে দারুণ দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে।
এই যে, এই যে দেখেন, এটা আমরা, হ্যাঁ, এটা সি গ্রিনের ভিতরে। তারপর এই একটা কালেকশন দিব, এটা তেত্রিশশো টাকা পড়বে, ছয় কুচি, এটা ছয় কুচি, এটা দুইটা কালার দিব, this one, এই একটা কালার দিব, এই যে একটা কালার হবে।
ওকে, তেত্রিশশো টাকায় ছয় কুচি। মানে আসতে হবে সরাসরি শোরুমে নাকি
সরাসরি আমি আগেও বলেছি, যারা কিনা আপনার কার্টেন কেনার সিদ্ধান্ত নেবে তারা যাতে একবার হলো কার্টেন ক্যানভাস এসে ঘুরে যায়।
ভাই? এটা একটু ভালো করে দেখান, এটা খুবই খুবই লিগ, মানে রুচিশীলরা যারা তারাই কিনবে কিন্তু।
এটা হচ্ছে কি আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, রুচিশীল জিনিস, এটা আপনার চোখ জুড়িয়ে যাবে আসলে এগুলা কার্টেনের দিকে। আপনি যখন আসলে কার্টেনটা কি, আমরা অনেক সময় দেখা গেছে যে বাইরের থেকে অনেক হ্যাসেল সহ্য করে আসি বাসায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাসায় আসলে যাতে আমার ঘরের পরিবেশটা দেখে যাতে আমার মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ
কার্টেন শুধু আমরা কার্টেন হিসাবে দেখি না, এটা হচ্ছে একটা শিল্প, আমরা শিল্প ভাবে এটাকে আমরা দেখি।
হ্যাঁ হুম হুম
আপনি আসেন, এখানে আসেন, একটা সার্ভিস আমরা আপনাকে দেখাই।
হুম হুম
এই যে দেখেন, এটা কিন্তু একটা কার্টুন, এটা হচ্ছে কার্টুন।
এটা কি কার্টুন? এটা কি কি কাজে
দেখেন আসলে এটা কিন্তু খুব সিম্পল একটা জিনিস, কার্টুন কিন্তু আহামরি কিছু না, কিন্তু আমরা এই কার্টুনটা এইভাবেই প্যাক করে কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছে দিব।
আচ্ছা, আপনারা এইভাবেই প্যাক করেন?
অনেক শোরুমে যেটা করে আপনাকে ওই যে পলি করে বস্তা করে মালটা দেয়, হ্যাঁ হ্যাঁ যত্ন নেয় না।
হ্যাঁ, মানে মালটা ড্যামেজ হওয়ার চান্স।
আমরা এইভাবে কার্টুন করে দিব। আমরা আসলে কার্টেনকে আমরা কিভাবে দেখি, একটা বাচ্চা শিশু যেভাবে কোলে নেয়, যে একটা তাওয়াল পেঁচিয়ে যত্ন সহকারে, যাতে তার গায়ে কোনো ধুলাবালি না লাগে, সে তার কাছে যাতে কোনো আঘাত না আসে, ঠিক কার্টেনটা আমরা ওইভাবে দেখি।
হুম
যার কারণে এইভাবে আমরা কার্টেনটা আমরা প্যাকিং করে বা মানে দিব। আমরা কিন্তু সেলাইটা দিব হচ্ছে এফ ফাইভ টেকনোলজিতে। হ্যাঁ, এখানে অনেক আছে ইসলামপুর বা এলিফেন্ট রোড, আপনি দেখবেন যে শিশু বাচ্চা দিয়ে ছাদের উপরে আপনার সেলাই করায়।
হুম
আমরা এফ ফাইভ টেকনোলজিতে হাই কোয়ালিটির মেকিং দিয়ে আমরা কার্টেনকে ইনশিওর করবো ইনশাল্লাহ।
হুম ওকে, তো সবার শেষে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলুন।
এটা হচ্ছে ইসলামপুর খান প্লাজা, এটা হচ্ছে লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ কাস্টমারকে রিসিভ করে নিয়ে আসবো।